আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের কাছ থেকে হাই কোয়ালিটি শাড়িগুলো কালেকশন করেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমরা কিন্তু সবসময় বলি কাস্টমারকে খুব কাছে থেকে আমাদের শাড়িগুলো দেখাবো, তো যে কারণে কিন্তু আমাদের শাড়িগুলো দেখানো। আমাদের প্রত্যেকটা শাড়ির গুণগত মান এবং আমাদের শাড়ির কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ আমরা কিন্তু প্রফেশনাল কাজের জন্য কিন্তু আমাদের শাড়িগুলো বানিয়ে থাকি। যারা আসলে সিনথেটিক মসলিন নিয়ে কাজ করেন তারা সবসময় চান যে ভাই আমরা একটু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করবো এবং সেই কোয়ালিটিগুলো আসলে কোথায় পাবো। তো তাদের জন্য কিন্তু মূলত আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এই জন্যই আমি আপনাদেরকে খুব কাছে থেকে দেখাচ্ছি, কারণ সবগুলো প্রোডাক্ট খুব কাছে থেকে দেখানোর একটাই কারণ যাতে আপনারা খুব কাছে থেকে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন এবং সম্পূর্ণ প্রোডাক্ট যাতে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। কারণ আমাদের এই প্রোডাক্টগুলো যারা আসলে সুই সুতার কাজ করেন লং টাইম বসে থেকে এবং ভালো রেটে বিক্রি করার জন্য, তাদের জন্যই কিন্তু আজকের এই শাড়িটা। আমি কেন এই কথা বলতেছি, কারণ যারা আসলে সুই সুতার কাজ করেন এই শাড়িগুলো দিয়ে তারা কিন্তু ভালো কাজ করেন, বাট শাড়ির কোয়ালিটি, ফেব্রিক্সের কোয়ালিটি, গুণগত মানের জন্য আপনারা ভালো টাকায় সেল করতে পারেন না। তো সেটাকে মাথায় রেখেই কিন্তু আমার এইখান থেকে শাড়িগুলো তৈরি করা। তো আমাদের নিজস্ব শাড়িগুলো তৈরি করে কিন্তু আমরা একটু ভালো কোয়ালিটিতে সেল করি। আর ভালো কোয়ালিটি মানে কিন্তু কাস্টমারকে আকৃষ্ট করা। যারা আসলে কাস্টমারকে নিয়ে লং টাইম বেস করে কাজ করতে চায় তারা সবসময় ভালো কোয়ালিটিগুলো নিয়ে কাজ করতে চায়। আর ভালো কোয়ালিটিগুলো একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। এবং সবচেয়ে বড় কথা যে শাড়ির যে পাড়, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু খুব কাছে থেকে ভিডিওটা দেখাই। শাড়ির পাড় এবং যে গুণগত মান, এগুলো কিন্তু সবসময় আমরা খুব ভালো করে তৈরি করে থাকি। কারণ আমি জানি যে কাস্টমার সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার, ভালো প্রোডাক্ট মানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান, যে কারণে আমরা সবসময় কাস্টমারকে ভালো প্রোডাক্ট, ভালো একটা শাড়ি প্রোভাইড করার চেষ্টা করে থাকি এবং গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। আমাদের কাছ থেকে এই শাড়িগুলো পাবেন রিজনেবল প্রাইসে, একটাই কারণ, কারণ আমরা এই শাড়িগুলো নিজেরা তৈরি করি এবং সেই নিজেরা তৈরি করে কিন্তু এই শাড়িগুলো আমরা সেল করি, যে কারণে আমাদের কাছ থেকে রিজনেবল এবং কম প্রাইজের মধ্যে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।